অনেকদিন আগেই আমি শুনেছিলাম একটি ছেলে নাকি ফেসবুকের মধ্যে পোস্ট করেছে সে কখনো আগরতলায় আসেনি। সেই নিয়ে নাকি ওকে ভীষণভাবে ট্রলিং করা হয়েছে, ভীষণ বাজে বাজে কথা বলা হয়েছে যে সে কি করে এই জেনারেশন থেকে বিলং করছে, সে এই জেনারেশনে বিলং করে, আগরতলায় কখনো আসেনি, সে স্মার্ট নয়, এই সেই অনেক কিছু অনেক কথা বলে ওকে ট্রল করা হয়েছে। তো আমি সেই সব মানুষের উদ্দেশ্যে বলবো যে না, ত্রিপুরাবাসী হলে ত্রিপুরাতে থাকতে হলে কি আগরতলায় আসতে হবে? এটা কি কোনো বাধ্যবাধকতামূলক আছে? আগরতলায় কি কোনো মধু আছে যে আগরতলায় এসে সেই মধু দেখে যেতে হবে, খেয়ে যেতে হবে? না, এটা নিয়ে ট্রোল করার মতো তো কিছু হয়নি, তাই আমি তোমাদেরকে কিছু কিছু ট্রোলারদের উদ্দেশ্যে এই ভিডিওটা আমি বানিয়েছি। দেখো, আমিও ত্রিপুরাবাসী, আমি কিন্তু আগরতলায় থাকি। আমি কিন্তু নিজে আগরতলায় থেকে কখনো অবধি আজ পর্যন্ত আমি ছবিমুড়া বলো, নারকেলকুঞ্জ বলো, ঊনকোটি বলো, সেসব জায়গায় যাইনি। তো এখন আমি ঊনকোটি যাইনি বলে, আমি ছবিমুড়া যাইনি বলে, আমি নারকেলকুঞ্জ যাইনি বলে, নতুন যে এখন জায়গাটি হয়েছে মনোবকুল যাইনি বলে, তোমরা কি আমাকে নিয়ে ট্রল করবে? না মানে ট্রলে কি বলবে? মানে তোমাদের ট্রলের মধ্যে কন্টেন্টটা কি হবে, টপিকটা কি হবে? এই যে এই মেয়ে স্মার্ট নয়, এই মেয়ে আজকাল জেনারেশন থেকে কি করে বিলং করছে, এই মেয়ে তো ছবিমুড়া যায়নি, এই মেয়ে তো নারকেলকুঞ্জ যায়নি, এই মেয়ে তো ঊনকোটি যায়নি, এই মেয়ে তো মনোবকুল যায়নি, আর হ্যাঁ আমি তো জম্পুইও যাইনি। তো তোমরা কি এটা নিয়ে এখন ট্রোল করবে? না ভাবছি ট্রোল করলে কি আমি স্মার্ট হয়ে যাব, আমি এই জেনারেশন থেকে বিলং করতে স্টার্ট করে দেবো, বা ট্রোল করলেই কি আমি ওইখানে ঘুরতে চলে যাব? না তো, কি হবে ট্রোল করে? দু তিন দিন তোমাদের নিউজ ফিডের মধ্যে এটা নতুন কন্টেন্ট হিসেবে থাকবে, টপিক হিসেবে থাকবে। কিন্তু একবার এটা চিন্তা করে দেখো না তোমরা যে যাকে নিয়ে আমি ট্রোল করছি সে যে এইসব জায়গা ঘুরতে যেতে পারছে না, তার মেইন রিজনটা কি? হ্যাঁ, হয়তো তার কাছে সময় নেই, সে ভালো কোনো চাকরি করে বা কোনো হয়তো প্রাইভেট সংস্থার সঙ্গে যুক্ত আছে, তার ছুটি ছাটা নেই, সময় নেই, বা হয়তো কোনো কোনো ফ্যামিলি থেকে ফিনান্সিয়াল প্রবলেম থাকে, টাকা পয়সার জন্য যেতে পারে না। আর হয়তো টাকা পয়সা থাকলে সঙ্গী থাকে না যাওয়ার জন্য, কেউ তো আর একা একা ঘুরে যেতে পারবে না। আমরা তো এখনো অবধি ট্রু লাভার হয়নি, ট্রাভেল ব্লগার হয়নি যে সোলো ট্রিপে চলে যাবো, তাই তো? তো কেন শুধু শুধু মানুষের সিচুয়েশন না জেনে, কন্ডিশন না জেনে কাউকে নিয়ে তোমরা ট্রোল করা শুরু করে দাও?